আজকে হচ্ছে 2011 সালের একটা মার্ডার মামলা ছিল মহিষখোচা, সেই মামলার রায় হইল এবং সেই মামলায় হচ্ছে আমার আব্বু হচ্ছে আসামি ছিল। আমার আব্বু সহ মোট সব মিলায় হচ্ছে 15 জন আসামি ছিল, যার মধ্যে 1 নম্বর আসামি যে ছিল শুধুমাত্র তার যাবজ্জীবন ব্যতীত সবাই হচ্ছে খালাস পাইছে। এবং এটা যে যাদেরকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছিল, বিশেষ করে আমার বাবা সহ আরো যে দুই একজন একদম মেইন যে লোকগুলো আছে তাদেরকে যে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে, এই জিনিসটা আজকে প্রমাণিত হলো এবং আমরা আজকে বেকসুর খালাস পাইছি। এর জন্য মন থেকে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার অনুভূতি আসলে আজকে যে অনুভূতি, এই অনুভূতিটা প্রকাশ করার মতো না। আজকে আসলে ঈদের অনুভূতিটা যেমন মানুষের মাঝে ওইভাবে প্রকাশ করা যায় না, আজকে আমার নিজের কাছে অনুভূতিটা এরকম লাগতেছে। এর পাশাপাশি আসলে একটু বলতেই হয়, আসলে আমি একদিক থেকে খুব হতাশ। হতাশটা কি কারণে, যে গ্রামে কিছু সংখ্যালঘু মানুষ ছিল যারা কখনোই চায় নাই যে এই যে নির্দোষ লোকগুলোকে ফাঁসানো হয়েছে সেই লোকগুলো যেন এই জায়গা থেকে মুক্তি পায়, এরা কখনোই চায় নাই। ইভেন তারা গত ডেট বা এই ধরনের সময়গুলোতে তারা আসছিল কোর্টে, তারা শুধুমাত্র এতটুকু দেখার জন্য যে যারা যে নির্দোষ লোকগুলো ছিল তারা যেন আটকায়, তারা এই খুশিটা দেখার জন্য আসছিল। তো আসলে আমার আজকে ওদের জন্য হতাশা কাজ করতেছে যে তারা এত আশা নিয়েছিল যে এই নির্দোষ লোকগুলো আটকায় যাবে, আসলে তাদের আশাটা পূরণ হয় নাই। কারণ আল্লাহ তো হকের হাকিম, আল্লাহ আসলে জানে যে কে নির্দোষ এবং কে দোষী, এবং সম্পূর্ণ জিনিসটা আল্লাহ খুব ভালো করে জানে বিধায়। আর আল্লাহর প্রতি আমাদের এই দৃঢ় বিশ্বাস ছিল যে আমরা এই জায়গা থেকে মুক্তি পাবো, যার ফলাফল আছে আজকের এই দিনটা।
আসলে মামলা বলতে কিছু অনুভূতির প্রকাশ মানে সাধারণত করা যায় না। এটা আমার জীবনের, মানে আমার কৈশোর থেকে শুরু করে যৌবন পর্যন্ত এই মামলাটা আমি দেখে আসতেছি। সে ক্লাস 7-এ যখন পড়ি তখনকার মামলা এটা, আর আজকে অনার্স কমপ্লিট, প্রায় আজকে রায় পাইলাম, প্রায় 11-12 বছর। এই 11-12 বছর আমাদের এলাকার আমার চাচা এই কেসের আসামি ছিল এবং আমাদের এলাকার ম্যাক্সিমাম মানে একটা মূল মাথাটাই এই কেসের সাথে সম্পৃক্ত ছিল। আমাদের এলাকাটা এই কারণে অনেক দূর পিছিয়ে গেছে। আজকে এই রায়টা একটা মিথ্যা যে মামলা ছিল এটা হচ্ছে প্রমাণিত হইলো। মানে এই আবেগ, এই খুশিটা প্রকাশ করার মতো না ভাষাতে। আমার চাচা ছিল আব্দুর রাজ্জাক হিরু। অনেকে অনেক কথা বলছিল, আজকে মনটা চাচ্ছে যে একটা মাইক নিয়ে শালাদের বলি যে তোরা কি বলছিলি আর এখন কি হইলো। আল্লাহ কখনো নির্দোষ মানুষকে ফাঁসায় না, এটা তার প্রমাণিত হইলো আজকে। এতগুলা মানুষ, অনেকে ওখানে ছিল না, অনেকে হয়তো বা এলাকার স্বার্থে, ভালোবাসার স্বার্থে হেল্প করতে গেছে, সেই শালারা ফাঁসাই দিছে। আজকে তাদের মুখগুলো দেখার মতো।